এই মেশিনটা এখন অত্যন্ত দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে যাওয়ার কারণে চারটা মাইক, আমাদের এরিয়াটা অনেক বড়, একটা অনলি একটা মাইক চলে আমাদের, আর তিনটা মাইক আমরা চালাইতে পারি না এই দুর্বল মেশিনের কারণে। মেশিনটা কিছুদিন পর পরই নষ্ট হয়ে যায়, দেখা যায় এক মাস পনেরো দিন পর পর নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে দেখা যায় অনেক সময় আজানও বন্ধ থাকে, ফুল মেশিন যখন নষ্ট হয়ে যায়। এখন যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বা কোনো দানশীল ভাই আমাদের এই মসজিদের জন্য, মসজিদে যেন মুসল্লিরা আসতে পারে এই মাইকের আওয়াজ শুনে, এই মেশিনটা যদি কোনো ভাই দান করেন তাহলে আমরা চিরকৃতজ্ঞ হব। এবং
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil. আজকে আমরা যে মসজিদে দাঁড়িয়ে আছি বা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা শীতলা মজুমদার বাড়ি, দক্ষিণপাড়া মজুমদার বাড়ি জামে মসজিদে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি।
দক্ষিণ পাড়া জামে মসজিদ।
তো আজকে এই জায়গায় আসার একটা কারণ, আমরা একটা নলকূপ দিয়েছি মজুমদার বাড়িতে তেরো ফ্যামিলির জন্য। আলহামদুলিল্লাহ আমরা উদ্বোধন করে আমরা যখন যেহেতু মাগরিবের নামাজ আদান দিয়েছে আমাদের পুরো টিম, আমরা মজুমদার বাড়ি জামে মসজিদে আমরা নামাজ পড়েছি। তো এখানকার মুসল্লি যারা আছে তারা আমাকে দেখে বলতেছে যে আমাদের এই মসজিদে চারটা মাইক থেকে একটা মাইক চলে আর তিনটা মাইক চালাতে পারি না। আমি বললাম কেন চালাতে পারতেছেন না? ওনারা বলতেছে ওনাদের যে মেশিনটা, ওই মেশিনটা দুর্বল, ওটা দিয়ে শুধু একটা মাইক চালানো যায়, তিনটা মাইক চালানো যায় না। তো এখন নাকি একটা ভালো মানের যদি একটা মেশিন যদি কেউ যদি উপহার দেয় এই মসজিদে, তাহলে আমরা এই মসজিদের চারটা মাইক আমরা চালাতে পারবো। তো যেহেতু এই মজুমদার বাড়ির এরিয়াটা অনেক বড় না, অনেক বড়, একটা মাইক দিয়ে কিন্তু হয় না।
জি জি
বৃষ্টি আসলে কিন্তু ওই যে মাইকের যে আজান দেয়, আজানটার আওয়াজ কিন্তু শোনাও যায় না তেমন একটা। তো তার জন্য ওনারা চাইতেছে যে এই মসজিদের জন্য একটা মাইক যদি দেয় তাহলে অনেকটা উপকার হয়। তো হ্যাঁ, মাইকের মেশিনটা যদি দিলে অনেকটা উপকার হয়।
মেশিন,
তো আপনার মসজিদের কেশিয়ার না
যে আমি মসজিদের সেক্রেটারি।
সেক্রেটারি, যদি এই মসজিদের বিষয়ে যদি কিছু বলতেন আপনি, কি সমস্যার জন্য আপনারা আজান দিতে পারতেছেন এটা আপনার মুখ থেকে বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং দেশের বাহিরে যারা আমাদের এই ভিডিওটা দেখতে আছেন, আসলে আমরা আজকে মুসল্লিরা একসাথে হয়েছি আমাদের একটু অনুদানের জন্য।
কাছে আসেন।
আমাদের এই পাড়ারটা একটু দুর্বল বলতে আমাদের টাকা সংকটের জন্য অনেক কিছুই আমরা করতে পারি না, আমরা পিছিয়ে আছি। আর ডোনেশন দেওয়ার মতো এমন বড় ডোনেশন দেওয়ার মতো কোনো লোক নেই। আমাদের এই মসজিদের মাইকের মেশিনটা আজকে অনেক বছর যাবৎ চলতে আছে। এই মেশিনটা দিয়ে এই মেশিনটা এখন অত্যন্ত দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে যাওয়ার কারণে চারটা মাইক, আমাদের এরিয়াটা অনেক বড়, একটা অনলি একটা মাইক চলে আমাদের, আর তিনটা মাইক আমরা চালাইতে পারি না এই দুর্বল মেশিনের কারণে। মেশিনটা কিছুদিন পর পরই নষ্ট হয়ে যায়, দেখা যায় এক মাস পনেরো দিন পর পর নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে দেখা যায় অনেক সময় আজানও বন্ধ থাকে, ফুল মেশিন যখন নষ্ট হয়ে যায়।
এখন যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বা কোনো দানশীল ভাই আমাদের এই মসজিদের জন্য, মসজিদে যেন মুসল্লিরা আসতে পারে এই মাইকের আওয়াজ শুনে, এই মেশিনটা যদি কোনো ভাই দান করেন তাহলে আমরা চিরকৃতজ্ঞ হব। এবং আমরা যারা মুসল্লিরা আছি এই শীতলা দক্ষিণপাড়া মজুমদার বাড়ির আশপাশ এবং এই মহল্লার মুসল্লি যারা আছি, আমরা আপনাদের জন্য দোয়া করব এবং আপনাদের জন্য সকল মুসল্লি মিলে এবং আমাদের ইমাম সাহেব মিলে আপনাদের জন্য দোয়া করবো। এটাই আমার আশা। আপনারা যে ভাই দান করেন, আশা করি আপনি ভালো একটা জায়গায় দান করবেন, এই দান বিফলে যাবে না। আর পৃথিবীতে যত কোটিপতি হোক দুনিয়া থেকে চলে যেতে হবে, চলে যেতে হবে। আমাদের পৃথিবীতে আমরা যাই করে যাই কেন, একটা থাকে এক সন্তান দুনিয়াতে দিয়ে গেলে যারা তারা যে আমল করে এই আমলটা আপনার আমল নামে যে বুঝবে। আর যারা দুনিয়াতে দান খয়রাত করে যায়, আল্লাহর রাস্তায় দিয়ে যায়, কোনো একটা রাস্তাঘাট দিয়ে গেল বা কোনো একটা দান দিয়ে গেল, মসজিদ মাদ্রাসা দিয়ে গেল, এগুলো চিরদিন আপনার আমল নামায় পৌঁছতে থাকবে। তাহলে আপনাদের কাছে এটাই কাম্য যে আমাদের এই মেশিনটা যদি দেন আপনারা যেই বাই পারেন, তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
যাই হোক, আশা করছি আপনারা এই মসজিদের সেক্রেটারি নাকি জি জি সেক্রেটারির মুখ থেকে আপনারা কিছু মূল্যবান কথা শুনেছেন এই মসজিদ বিষয় নিয়ে।
জি জি।
তো আশা করছি যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী কিংবা আমার অনেক স্পন্সর ভাই আছেন যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আশা করছি কেউ না কেউ সাড়া দিবেন। আর যদি সহযোগিতা করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো, যদি সহযোগিতা করতে না পারলে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে কোনো সহৃদয়বান ব্যক্তির হাতে যাতে পৌঁছায়। উনি একজন মানুষই কিন্তু পারবে, বাংলাদেশের মধ্যে একজন মানুষ কিন্তু পারবে একটা মেশিন দিয়ে এই মসজিদটাকে সমস্যাটার সমাধান করতে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।